কল্পনা করুন, আপনি একটি গুপ্তধনের মানচিত্র প্রতিদিন চল্লিশ বার পড়ছেন, কিন্তু কখনও মাটি ঘুরে সোনা দেখার চেষ্টা করেননি। আমাদের নামাজ কি ঠিক এমন হয়ে যাচ্ছে না? আমরা দিনে চল্লিশ বার Surah ফাতিহা পড়ি, কিন্তু আমাদের হৃদয় কি তখন আল্লাহর সাথে কথা বলে, নাকি ঠোঁট নড়ছে আর মন পড়ে আছে বাজারের ফর্দ কিংবা অফিসের কাজে? আজকে মিনিটের ভিডিও আপনার বিশ তিরিশ বছরের নামাজ পড়ার স্বাদ বদলে দেবে ইনশাআল্লাহ। আমরা আজ ডুব দেব Ummul Quran বা কুরআনের মা সূরা আল ফাতিহার গভীরে। কেন এই সূরাটি এত স্পেশাল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা বলেছেন। হাদিসে আছে, যখন এই সূরা নাজিল হয় তখন শয়তান যন্ত্রণায় চিৎকার করে উঠেছিল, কারণ এই সাতটি আয়াতে পুরো কুরআনের নির্যাস লুকিয়ে আছে। এটি আল্লাহর সাথে বান্দার একটি কথোপকথন। প্রথম আয়াত, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামদ মানে শুধু প্রশংসা নয়, এটি কৃতজ্ঞতা মেশানো ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা ফুলে যেত নামাজে দাঁড়িয়ে, কারণ তিনি ছিলেন এক পরম কৃতজ্ঞ বান্দা। আমাদের চোখের দিকে তাকান, এতে আট হাজার সদকরক আছে। আমাদের চোখের পলক অটোমেটিক পড়ে যেন রেটিনা পরিষ্কার থাকে। আপনি দৌড়ালেও আপনার ভীষণ কাঁপে না, কারণ আল্লাহ আপনার মাথায় সেরা স্ট্যাবিলাইজার দিয়ে দিয়েছেন। এই মহাবিশ্বের কয়েক কোটি গ্যালাক্সির যিনি রব, তিনি আপনার এই ছোট ছোট প্রয়োজনগুলোও পূরণ করছেন। যখন আলহামদুলিল্লাহ বলবেন, এই নিয়ামতগুলো অনুভব করুন। এরপর আল্লাহ বলছেন আর রহমানির রহিম, তিনি দয়ালু। রব হিসেবে তিনি যখন আমাদের এক অবস্থা থেকে অন্য অবস্থায় নেন, তখন ভয় পাবেন না, কারণ তার দয়া সব কিছুর উপরে। কিন্তু ঠিক পরেই বলছেন মালিকি ইয়াউমিদ্দিন। আজ পৃথিবীতে জালিমরা দাপিয়ে বেড়াচ্ছে, নিরপরাধ শিশুদের রক্ত ঝরছে, কিন্তু মনে রাখবেন একজন বিচারক আছেন। সেদিন টাকা বা ক্ষমতা কাজ করবে না। এই আয়াত আমাদের ভয় এবং আশার মাঝে ভারসাম্য বজায় রাখতে শেখায়। সবচেয়ে সুন্দর মুহূর্তটি আসে যখন আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এতক্ষণ আমরা তিনি বলছিলাম, এখন বলছি তুমি। আমরা সরাসরি আল্লাহর সামনে। আমরা বলছি, মালিক, আমি একা নই, আমরা সব মুমিন মিলে তোমারই ইবাদত করছি এবং তোমারই সাহায্য চাই। এরপর আমাদের চাওয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই গোলকধাঁধার দুনিয়ায় আমরা সঠিক পথ চিনি না, তাই আমরা সেই পথ চাইছি যে পথে চলে নবী, রাসূল ও সত্যবাদীরা সফল হয়েছেন। আমরা তাদের পথ চাই না যারা পথভ্রষ্ট হয়েছে। ভাই ও বোনেরা, পরের বার যখন নামাজে দাঁড়াবেন, মনে করবেন আপনি রাজাধিরাজের সামনে দাঁড়িয়ে সরাসরি কথা বলছেন। প্রতিটি শব্দের অর্থ হৃদয়ে গেঁথে নিন। দেখবেন আপনার সিজদাগুলো আরও দীর্ঘ হচ্ছে আর রুকুগুলো হচ্ছে আরও মধুর।